অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এগারোটি দাবি পেশ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি যে আপনারা সারা বাংলাদেশের মসজিদগুলো থেকে বৈষম্য দূর করুন এবং সেখানে দখলদার আওয়ামী সন্ত্রাসীদের যে কমিটি আছে সেই কমিটিগুলোকে আপনারা বাতিল করুন, বিলুপ্ত করুন। সেখানে সজ্জন, স্বচ্ছ এবং খুবই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের মানুষকে সেখানে কমিটিতে অন্তর্ভুক্ত করুন। আমি সেই দাবিগুলো পেশ করছি। আজ তেরো আগস্ট মঙ্গলবার বেলা এগারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আজকের সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খতিবদের জাতীয় স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এগারোটি দাবি রয়েছে। এগারোটি দাবি আমরা আনুষ্ঠানিকভাবে জানাচ্ছি। তা হলো, এক নম্বর, দেশব্যাপী মসজিদসমূহে ইমাম, খতিব, মুয়াজ্জিন ও খাদেমদের উপর কতিপয় মসজিদ কমিটির স্বৈরাচারী আচরণ বন্ধ করতে হবে। দু নম্বর, তাদেরকে ন্যায্য বেতন প্রদান করতে হবে, যাতে একটা পরিবার বর্তমান বাজার মূল্যের সাথে খরচের সামঞ্জস্য বজায় রেখে চলতে পারেন। সব মসজিদে দুই ঈদে ইমাম, খতিব, মুয়াজ্জিন ও খাদেমদের জন্য বোনাস পদ্ধতি চালু করতে হবে। ইমাম নিয়োগ বিয়োগে সমাজের প্রভাবশালী মহলের একক আধিপত্য থেকে বেরিয়ে আসতে হবে। এক্ষেত্রে বিজ্ঞ আলেমদের পরামর্শ ও মুসল্লিদের সমর্থন নিশ্চিত করতে হবে। চার নাম্বার, ইমাম, খতিব, মুয়াজ্জিন ও খাদেমদের তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে আকস্মিকভাবে অব্যাহতি, বহিষ্কার কিংবা এক্ষেত্রে তাদেরকে কমপক্ষে চার মাসের আগাম নোটিশ প্রদান করতে হবে। চাইলে মন চাইলে বিদায় করে দিলাম, এরকম করা যাবে না। অবশ্যই তাকে চার মাসের আগাম একটা নোটিশ দিতে হবে। যদি চার মাসের আগে তাকে বিদায় করে দেওয়া হয় তাহলে Shane Sahaba সেখানে প্রতিবন্ধকতা করে দাঁড়াবে। পাঁচ নাম্বার, মিম্বার মসজিদে ইমাম খতিবকে স্বাধীনভাবে কোরআন সুন্নার ভিত্তিক খুতবা প্রদান ও হক কথা বলতে দিতে হবে। এক্ষেত্রে কমিটির বল প্রয়োগ, ওজর ও আপত্তি করা বন্ধ করতে হবে। ছয় নাম্বার, ইমাম, খতিব, মুয়াজ্জিন ও খাদেমগণের সাপ্তাহিক ও মাসিক ছুটি নিশ্চিত করতে হবে। সামর্থ্যবান মসজিদে ইমাম, খতিব, মুয়াজ্জিনদের জন্য পারিবারিক আবাসন সুবিধা নিশ্চিত করতে হবে। সাত নাম্বার, ইমাম, খতিব, মুয়াজ্জিনদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা বন্ধ করতে হবে। এটা এজন্য বলছি, বিগত সরকারকে আমরা দেখেছি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ইমামদেরকে ঢাকায় এনে সেখানে একটা ইমাম সম্মেলনের নামে রাজনৈতিক সমাবেশ করেছে এবং ওই সমাবেশে একজন ইমামকে আমরা দেখেছি তিনি ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে গিয়ে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে জান্নাতে পৌঁছে দিয়েছে।
এটা আমরা দেখেছি। এই ধরনের ভাওতাবাজি বন্ধ করতে হবে। আট নম্বর, চিহ্নিত সন্ত্রাসী, মাদক কারবারি, খুনি, ফৌজদারি মামলার আসামি, সুদখোর, ঘুষখোর সহ বেনামাজি ব্যক্তিকে মসজিদ কমিটির দায়িত্বশীল হিসেবে অযোগ্য এবং নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নয় নম্বর, দেশের সব মসজিদের আয় ব্যয়ের হিসেব ও জবাবদিহিতা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিশ্চিত করতে হবে। অর্থাৎ ইউএনওদের কাছে, ডিসিদের কাছে মসজিদ কমিটির এই ধরনের হিসাব নিকাশগুলো এগুলো নিশ্চিত করতে হবে। কারণ কারণ আমরা দেখেছি বহু মসজিদের কমিটি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মেরে খেয়ে দিচ্ছে, মসজিদের উন্নয়নের নামে কালেকশন করে এগুলো তারা আত্মসাৎ করছে। যেসব মসজিদে কমিটি কর্তৃক এসব অর্থ আত্মসাৎ করা হয়েছে সেই অর্থ উদ্ধার করে মসজিদের উন্নয়নে কাজে লাগাতে হবে। দশ নম্বর, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বাংলাদেশের সুনাম ও সুখ্যাতি রক্ষায় জাতীয় ও সামাজিক পর্যায়ে বার্ষিক ধর্মীয় সম্প্রীতি সভার আয়োজনের জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। আপনারা জানেন বর্তমানে একটা সাম্প্রদায়িক অস্থিরতা চলছে। এখানে আমরা মনে করি গভর্নমেন্টকে একটা বার্ষিক অন্তত, সমাজ মাসিক না হলেও বার্ষিক অন্তত একটা ধর্মীয় সম্প্রীতি সভার আয়োজন করা উচিত, যেখানে ইমাম সাহেবেরা এবং মন্দিরের মন্দিরের পুরোহিতেরা, ব্রাহ্মণেরা সবাই, মানে তাদের যারা ধর্মীয় গুরু আছে তাদের সাথে আমাদের একটা বৈঠকের ব্যবস্থা করে দিতে হবে, যাতে আমরা কানেক্টিভিটি রাখলে একে অপরের সাথে এই মেসেজটা সমাজের গণমানুষের কাছে চলে যায়। সেটা যদি করা যায়, আমরা জাতীয় Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশন মনে করছি, তাহলে আজকে এই ধরনের সাম্প্রদায়িক অস্থিরতা বাংলাদেশ থেকে একেবারেই নির্মূল করা নির্মূল করা সম্ভব হবে বলে আমরা মনে করি। এগারো নম্বর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে খুতবা প্রদান ও শহীদদের জন্য দোয়া করায় যেসব ইমাম খতিব চাকুরি হারিয়েছেন তাদেরকে পুনর্বহাল করতে হবে। সংবাদ সম্মেলনের আজকে আমাদের এই এগারোটি দাবি আমরা অন্তর্বর্তীকালীন আমরা এই এগারোটি দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণমাধ্যম কর্মীদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। আমরা মনে করি সরকারের ধর্ম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, অন্তত এই তিনটি মন্ত্রণালয় আমাদের এই দাবিগুলোকে আমলে দিবেন এবং সারা বাংলাদেশে মসজিদ ভিত্তিক যে দুর্নীতি, দুঃশাসন, অরাজকতা চলছে সেগুলো তারা বন্ধ করতে উদ্যোগী হবেন। মনে রাখবেন, আমি গভর্নমেন্টের এখানে অনেক এজেন্সি এসেছেন, আপনাদের কাছেও আমি বলতে চাই, আপনারা ঊর্ধ্বতন মহলে পৌঁছিয়ে দিবেন, যতদিন পর্যন্ত মসজিদগুলোকে সন্ত্রাস দুর্নীতিবাদের রাহুগ্রাস থেকে মুক্ত করা না যাবে ততদিন পর্যন্ত আপনি হাজার মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে এদেশে শান্তি নিশ্চিত করতে পারবেন না।
এদেশে শান্তি নিশ্চিত করতে হলে ইমামদেরকে সুপ্রিম পাওয়ার দিতে হবে, খতিবদেরকে মেম্বারে স্বাধীনভাবে কথা বলতে দিতে হবে। ওই সন্ত্রাস, মাদক সেবী, চোরাকারবারি, দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোরদেরকে মসজিদ কমিটি থেকে নিষিদ্ধ করতে হবে। তাহলেই কেবল সম্ভব হবে এদেশে সুশাসন নিশ্চিত করা, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, প্রতিষ্ঠা করা। আজকে আমাদের এই দাবিগুলো আমরা গণমাধ্যম কর্মীদের কাছে অনুরোধ করব, আপনারা তুলে ধরবেন।